ফেনীর এক ছেলের সাথে আমেরিকান এক তরুণী চলে আইছে, এটা নিয়ে পুরো বাংলাদেশে তোলপাড়। কেউ বলতেছে বাহ, মানে কেউ নেগলেসিটি করতেছে, কেউ আবার পজিটিভলি বলতেছে। যারা নেগলেসিটি করতেছে আমি বলবো যে তারা নেরো মাইন্ডের লোক। আরে ভাই, সবাইকে তো সৃষ্টিকর্তা সৃষ্টি করছে, তাই না? কেউ বলে যে মাইয়া যাওক না কেন ডলার তো আইব, ডলার টিয়া টিয়া আইব বাংলাদেশে, টিয়াই বড় লাইব। আরে ভাই, আমার আমার প্রশ্ন আপনার কাছে, যিনি বলছেন না মাইয়া যেরম হোক না কেন খালি টিয়াইব টিয়া, বস্তা ভরি টিয়াইব, এই মেয়েটা কারো তো রাজকন্যা হোক না আপনার কাছে তুচ্ছ তাচ্ছিল্য, আন্ডার এস্টিমেট, ক্রিটিসাইজ, ব্যঙ্গ মিম বানানোর একটি পাত্রী, কিন্তু সে তো কারো না কারো কাছে রাজকন্যা, তাই না? সে তো কারো না কারো রাজকুমারী। আমেরিকান নারীর কথা, যিনি ফেনীতে প্রেমের টানে চলে এসেছেন, প্রেমের টানে চলে এসেছেন, এমন অসংখ্য অহরহর ঘটনা আছে যে বাংলাদেশের তরুণেরা বিভিন্ন দেশের তরুণীদেরকে নিয়ে আসে, প্রেম ভালোবাসা করে। তবে আমরা দেখেছি নাতাশার গল্পটা অনেকে হয়তো জানেন, তারা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে পুরো একেবারে আলোড়ন সৃষ্টি করে রেখেছেন। বাইরের কান্ট্রি থেকে যতটা মেয়ে না আমাদের বেঙ্গলি ছেলেদেরকে বিয়ে করেছেন, প্রত্যেকটা মেয়ে খুব সুখে শান্তিতে জীবনযাপন করতেছেন। আর যারে আর বাংলাদেশের মেয়েরা বাঙালি ছেলেদেরকে বিয়ে করার পরে অনেকে সংসার টিকে না। তার রিজন কি? তাদের আমাদের বাংলাদেশি মেয়েদের চাওয়া পাওয়া জীবনের প্রত্যাশা অনেক বেশি। তারা দেত্রা কাতার তলে থাই কোটি টাকার স্বপ্ন দেখে। তাদের জীবনযাপন হচ্ছে এমন খালে বিলের, কিন্তু লাইফ স্টাইল কম্পেয়ার করব রাজরানীর লগে। আমার কথা হচ্ছে ভাই, কারোর সাথে জীবনের কখনো নিজের লাইফ স্টাইল, নিজের কোনো কিছু কম্পেয়ার কম্প্রোমাইজ করার দরকার নেই। জীবন আপনার, আপনার লাইফ স্টাইল আপনার মতে চলবে। আপনি কেন আপনার জীবনকে অন্যজনের সাথে কম্পেয়ার করবেন? অন্যজনের সাথে যখন আপনার জীবনটা কম্পেয়ার করবেন তখন তো অশান্তির একটা বীজ রোপণ করলেন। এই অশান্তির বীজ রোপণ করার পরে এটা লালন পালন খেজমত করে আপনি একটা সময় তিলকে তাল বানিয়ে ছেড়ে নিজের পায়ে নিজে কুড়াইল মারেন। নিজের পায়ে নিজে কুড়াইল না দেওয়ার জন্য আমার জায়গা থেকে আমি আপনাদেরকে একটা মোটিভেশনাল টক দিব যে ভাই, নিজের পায়ে নিজে যেন আপনি কুড়াইল না মারা লাগে, তার জন্য আপনি অন্যজনের সাথে কখনো নিজের লাইফ স্টাইল কম্পেয়ার করবেন না। যেমন আছেন, যতটুকু আছেন, সবসময় সৃষ্টিকর্তার কাছে বলবেন শগর আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি ভালো রেখেছেন, যেত যতদিন বেঁচে থাকি ততদিন যেন এভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি।
এই তো একটা মানুষ বাঁচে কয়দিন, কত কোটি টাকা দরকার। এই পৃথিবীর সমস্ত টাকা পয়সা সবকিছুর মালিক আপনি, কিন্তু একদিন আপনি এই পৃথিবীতে থাকতে পারবেন না। এই পৃথিবীর মায়া ছেড়ে চিরদিনের জন্য চলে যেতে হবে। তাহলে এত হতাশা, এত টেনশন, এত প্রেশান কি হবে? কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।